আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
যে ব্যক্তি রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পর সেহরি খায়, তিনি এমন একটি সময় পান যে সে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং সে সময়ে দোয়া কবুল হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশ বাকি থাকতে আমাদের মহান রব দুনিয়ার আসমানে অবতরণ করেন। অবতরণ করে তিনি বলতে থাকেন, কে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আমার কাছে প্রার্থনা করবে, আমি তাকে তা দান করব। কে আমার কাছে ইস্তিগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী, হাদিস নং 1094 এবং সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 758। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আল্লাহর কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে ও সেহরির সময় দোয়া করতেন, বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহা চাই, অর্থাৎ মুক্তি চাই। এক প্রশ্নকারী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে বেশি পানাহা চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 2397। ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের আমলের দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি অবশ্যই আপনারা sehri খাওয়ার আগে অথবা আজানের আগে আমল করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযুবিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযুবিকা মিনাল বুকলি ওয়াল জুবনি ওয়া আউযুবিকা মিন দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 2893। এখন আমলের নিয়ম বিস্তারিত। sehri খাওয়ার আগে ওযু করে সময় পেলে দুরাকাত নফল নামাজ পড়বেন। তারপর আপনারা আজকের আমলের দোয়াটি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযুবিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযুবিকা মিনাল বুকলি ওয়াল জুবনি ওয়া আউযুবিকা মিন দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল, এই দোয়াটি মাত্র একবার পাঠ বা তেলাওয়াত করবেন।
এরপর আপনারা সবচেয়ে ছোট দুরূদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে ঋণ থেকে চিরমুক্তি ও দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে ফরিয়াদ পেশ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।